সকালের সোনালি আলো তখনও পৃথিবীতে ছড়ায়নি। গভীর অরণ্যের ভেতর দিয়ে বয়ে চলা স্বচ্ছ নদীর শান্ত স্রোতে ভেসে যাচ্ছিল একটি ছোট্ট খরগোশ। সে কোনো ভয়ডর ছাড়াই একটি হলুদ সার্ফবোর্ডের ওপর নিশ্চিন্তে বসেছিল। চারপাশের সবুজ বন আর ঝিরঝিরে হাওয়া যেন তার এই ছোট্ট যাত্রাকে আরও শান্তিময় করে তুলেছিল। হঠাৎ নদীর পানিতে একটি ঢেউয়ের শব্দ হল। সেই শব্দে নদী যেন তার নীরবতা ভেঙে জেগে উঠল। ঠিক সেই সময় দূরের এক মিম্বরে বসে একজন আলেম হাদিসের কথা বলছিলেন। তিনি বলেন, যে ব্যক্তি ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করে, এরপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে মগ্ন থাকে, তারপর দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাকে একটি পূর্ণ হজ ও একটি পূর্ণ ওমরার সওয়াব দান করেন। তিনি এই আমলের গুরুত্ব বোঝাতে কোরআনের আয়াত তুলে ধরেন এবং আপনার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে। আলেমের এই কথাগুলো যেন প্রকৃতির সুরের সাথে মিশে গেল। খরগোশটি তার সার্ফবোর্ডে বসে যেমন নির্ভয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল, তেমনি মানুষও যেন আল্লাহর পথে নির্ভয়ে চলতে পারে। ফজরের পর কিছু সময় জিকির আর সালাতে কাটানো যেমন একটি নদীর শান্ত স্রোতে ভেসে চলা, শুরুটা শান্ত হলেও এর শেষটা অত্যন্ত বরকতময়। এই আমল যেন মানুষের জীবনকে এক নতুন পথের দিশা দেয়, যেখানে আল্লাহর রহমত ও বরকত থাকে প্রতিটি পদক্ষেপে।